আমরা ভিডিও করার সাথেই দুটো ফুল ছিঁড়েছি, আর বাকি ফুলগুলো আপনাদের জন্য রেখে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। আসলে আপনারা অনেকেই মনে করতে পারেন যে আসলে আমার হাতে এই সময়ে কেন শাপলা ফুল। আসলে আমি আজ এসেছিলাম ফুলছড়ি উপজেলার কালীরবাজার থানার পাশেই, অর্থাৎ পল্লী বিদ্যুতের সাব স্টেশনের পাশেই একটা বিল আছে, যে বিলের নাম হচ্ছে ছালুয়া পকুরার বিল। এই বিলে আমি এসেছি শাপলা দেখার জন্য। এখানে অসংখ্য শাপলা ফুল আছে। শাপলা প্রিয়সী মানুষরা এখানে এসে শাপলার সৌন্দর্য উপভোগ করতে পারেন। কিন্তু আমিও সৌন্দর্য উপভোগ করতেছি, বাট আমি ভালোবেসে ফেলেছি অনেক, তার কারণে আমি দুটো ফুল ছিঁড়ে ফেলেছি।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
আমরা দেখতে পাচ্ছি আমরা যেরকম এই শাপলার বিল উপভোগ করতে আসছি, ঠিক সেই রকম দুইজন ভাই তারা মোটরসাইকেল নিয়ে আসছেন এই শাপলার বিল উপভোগ করার জন্য। চলুন আমরা তাদের সঙ্গে একটু কথা বলি যে আসলে তারা কী কারণে এই শাপলার বিল উপভোগ করতে আসছে এবং কোথা থেকে আসছে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন। আমার বাসা সাদুল্লাপুর থানা, রসুলপুর ইউনিয়ন। আমি গাইবান্ধা সরকারি কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে হিস্টোরি সাবজেক্টে পড়ালেখা করি। আসলে আজকে এখানে আসছি ফুলছড়ি কালীর বাজারে শাপলার বিল দেখার জন্যে, শাপলা ফুল দেখার জন্যে। আসলে এসে ভাইদের সাথে পরিচয় ভাই।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তারপর হচ্ছে আসলে এখানে এসে মনটা ভরে গেল, ভালো লাগলো আর কি। আসলে প্রকৃতিটা যে আসলে এতটা সুন্দর বা এই ফুলগুলা বা এখানে বিলটা যে সুন্দর, আসলে এটা জানা ছিল না আমাদের। আসলে ভালো লাগলো, ভাইদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো আসলে। হ্যাঁ,
Thank you ভাইদের। আমি একটা কোম্পানিতে জব করি।
জি
আসলে জবের মাঝে অনেক পেইন থাকে, আসলে হয় না এভাবে ঘোরা।
জি, হ্যাঁ,
আমার এই ফুলছড়িতে আমার বেশ কিছু ক্লায়েন্ট আছে, এখানে আসি তাদের মধ্যে কাজ করতে। বাই the by জানতে পারলাম এখানে একটা ভালো জায়গা আর কি, বিলের মতো শাপলা পদ্ম এরকম মানে রোমাঞ্চকর একটা জায়গা।
জি জি।
তো ভাবলাম একটু দেখে আসি, ঘোরা হয় না। তো আসলাম, অনেক ভালো লাগলো। তারপরে যে আসিফ ভাইয়ের সাথে পরিচয় হলো, ইনি গাইবান্ধার বাসিন্দা, আমরাও গাইবান্ধায় থাকি। জাস্ট আসে অনেক ভালো লাগলো, অনেক অনেক এনজয় করলাম আর কি। Thank you.
Thank you.
আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে দুজন ভাই আছে। এই দুজন ভাই আসলে আমি এই শাপলার বিলে ভিডিও করার জন্য আসছিলাম, তার মাঝে আসলে ভাইরা অ্যাড হয়ে গেল। ভাইরা আসছেন, আপনারা জানেন যে ওনারা সাদলাপুর থেকে এসেছে এই শাপলার বিল উপভোগ করার জন্য। চাইলে আপনারাও আসতে পারেন এই শাপলার ফুল উপভোগ করার জন্য। আসলে এখানে এসে আমাদের মতো এরকম ফুল ছিঁড়বেন না, কারণ ফুলকে ভালোবাসুন, ফুলকে দূর থেকে উপভোগ করুন।
জি
আমরা আসলে এটা ছিঁড়ছি যাতে আসলে অনেক বেশি ভালো লাগার থেকে, ভালোবাসা থেকে। তো আমি ধন্যবাদ জানাই, আমার আন্তরিক অন্তরঙ্গ থেকে ধন্যবাদ জানাই ভাইদেরকে যে আসলে এই শাপলার বিল দেখতে এসে আমাদের সাথে পরিচয় হইল।
জি,
তো আমি ভাইদেরকে তাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি।
সুস্বাস্থ্য।
ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ ভাই, thank you.